মানুষ খারাপ হলে পরে এতটা খারাপ হয় না, বুঝছেন কি করছে? খালি এই কথাটাই করলাম, আর কিছু করলাম না। খারাপের একটা সীমানা আছে, বুঝছেন? আপনি কিন্তু সীমানাটা ছাড়া গেছেন গা। বিপদ ফেলেছেন না আমাক, আমিও কিন্তু বিপদত ফেলাম। যখন বিপদত ফেললাম তখন বুঝছেন মজা।
কে ভাই, চিনতে পারলাম না, হঠাৎ করে এরকম কথা বলতেছেন।
ভাই, আপনার আসল নাম কি নাইম নাকি?
ভাই, আমার নাম দেখে কি মনে হয়? আমার নাম কি নাইম?